হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকে কি টপিকের উপরে ভিডিওটা হতে চলেছে। তো আর বেশি ভ্যাট বকবো না, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর লাস্টে অনেক চমক আছে, বাবা মায়ের রিয়াকশান আছে, আর পুরো ভিডিওটা আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, শুরু হচ্ছে একেবারে জিও স্টোর থেকে। তো ফাইনালি গাইস এখন আমরা স্টোরের সামনে চলে এসেছি, ঠিক আছে? আর স্টোরের ভিতরে যে দেখাচ্ছি, মোটামুটি এখান থেকেই নিব আইফোনটা। তো চলো, এটা আছে চারশো বিশ মোড় এদিকে, আর এদিকটা হলো কানিমোড়। কানিমোড়ের মিডিলে এখানে দেখতে পাচ্ছ সবটা জিও ডিজিটাল লাইফ। তো এখান থেকে আমরা মোটামুটি আইফোনটা নিচ্ছি। তো চলো দেখা যাক ভিতরে।
আট একশো আঠাশ, আট একশো আঠাশ উনিশ দাম আছে,
এরা দুজন এখান থেকে আগে থেকে চলে এসছে। আগে থেকে এসে কি করছো?
হাজার টাকা কার্ডে ডিসকাউন্ট, আঠারো পড়বে।
চার্জার কিনলা? কার ফোন? ওটা নিবা কবে?
কেমন লাগছে? লুকিংটা কেমন ভালো লাগছে? এটা পারচেস
আর আমি কোনটা নিচ্ছি? এটা কি ফোন? এই এটা কি ফোন দাদা, চিনা চিনা লাগছে।
আইফোন থার্টিন।
আসলে ব্যাপারটা হচ্ছে কিছুটা এরকম যে আমরা আগেই মানে ফোনটা দেখে নিয়েছিলাম, সব কিছু ফিক্স করার পর তারপরে আমি তোমাদের সাথে মানে এটা শেয়ার করছি আর ভিডিওটা। আর প্রথমে ঢুকে নিয়ে মানে কি নিব, ফিফটিন নিব না থার্টিন নিব, দিয়ে সব কিছু দেখার পরে আমার থার্টিনটাই বেস্ট মনে হলো, তো ওই জন্য থার্টিন টার্টিন সব কিছু চুজ করে নিয়েছিলাম। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ভাই ভাই ভাই, মুখের হাসিটা দেখেছো আমার? মানে আসলে স্বপ্ন পূরণ হলে আর কি, দেখেই বুঝতে পারছো যে কতটা খুশি হয়েছি আমি। একটা স্বপ্নের ফোন, আমার স্বপ্নের ফোন আইফোন, সেটা আমার হাতে, তা আমি তো খুশি হবই। আর দেখতেই পাচ্ছ এখানে বিল টিল হচ্ছে। তারপরে আমরা ফোনটা অন করলাম। ফোনটা অন করার সময় দেখতে পাচ্ছ কত সুন্দর নামাস্তে লেখা উঠছে হিন্দিতে, এরকম অনেক কিছু। মানে ফোনটা মানে দেখে একবারে স্বপ্নের ফোন ভাই, কি বলবো, মানে ধারণার বাইরে একেবারে যে কি আমি আইফোন নিয়েছি। আমি আনবক্সিং করার পরেও আমার মানে ঠিক আমি সে ঠিক বিশ্বাসই করতে পারছিলাম না। আমি জানি তোমাদের এখানে মানে কোয়ালিটি অনেক প্রবলেম হচ্ছে ভিডিওটা দেখতে, কিন্তু কি করবা বলে একটু কষ্ট করে এই ভিডিওটা দেখে নাও, ঠিক আছে? এরপরে নেক্সট যেগুলো ভিডিও আসবে সেগুলো ডেফিনেটলি আইফোন থেকে শ্যুট হবে, তো কোয়ালিটি মেনটেন হবে, খুব সুন্দর হবে। তো মানে একটু কষ্ট করো এই ভিডিওটা, তারপরে তোমরা একবারে কোয়ালিটি ফুল ভিডিও পাবে। আর দেখতে পাচ্ছ কতগুলো টাকা ভাই, টাকা একদিকে যেমন খুশি ছিল যে হাতে আইফোন পাচ্ছি, তেমনই একদিকে প্রচুর দুঃখিত ছিলাম যে কি এতগুলো টাকা চলে গেল, হ্যাঁ এতগুলো টাকা, সাতচল্লিশ হাজার টাকা সেই জোগাড় করা স্কলারশিপের টাকা আর বাবার মায়ের দেওয়া কষ্টের টাকা দিয়ে ফোন কিনলাম, সব টাকা চলে গেল। এর দিকে একটা কষ্টও ছিল, কিন্তু মানে মুখে হাসি ছিল যে ভাই স্বপ্ন পূরণ হচ্ছে একটা। দেখতেই পাচ্ছ অনেক দিনের জমানো টাকা দিতেও খুব কষ্ট লাগছে, কিন্তু কি করবো বল, স্বপ্ন পূরণের জন্য যা ইচ্ছা তাই করা যায়। তো তারপরে আমরা টাকা পয়সা সব পেমেন্ট করে বিল টিল নিয়ে বাড়ি চলে এসেছিলাম। আসার আর কোনো ভিডিও করা হয়নি, তবে বাড়িতে যে বাবা আর মায়ের রিয়াকশন ভিডিও করেছে সেটা দেখো তোমরা এখন। বা আইফোন কিনলাম, কেমন লাগছে?
ভাল লাগছে।
ভালো লাগছে?
হুম।
যদিও টাকাটা কিন্তু তোমারই লেগেছে, তুমি তো জানোই ভালো করে, তো মানে টাকা চলে গেল, তো ঠিক কেমন লাগছে তোমার?
টাকা যাক, শখ পূরণ তো হলো তোমার।
হ্যাঁ সেটা তো ঠিক।
তুমি ভালো থাকলে সব ভালো।
আচ্ছা ফাইনালি দেখলা যে বাবা তো অনেক খুশি হয়েছে, ঠিক আছে? তো চলো মায়ের কাছে যাওয়া যাক, মা মায়ের রিয়াকশন কেমন থাকছে আইফোন দেখে। মা আইফোন নিলাম, কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হুম, টাকা তো তুমিও দিয়েছো অনেকটা।
হুম।
হুম, তো তোমার লাগছে না খারাপ লাগছে না যে কি টাকা পয়সা সব চলে গেল?
ইনকাম তো তোদের জন্যই করছি, তোরা খুশি তো আমরাও খুশি।
সত্যি তো?
সত্যি।
হুম
হুম, তোদের জন্যই তো ইনকাম করা।
হুম। তো ফাইনালি তোমরা দেখলা যে কি বাবা মা দুজনেই খুশি। আর মেন কথা হচ্ছে বাবা আর মাই টাকা দিয়েছে, কারণ তোমরা ভালো করেই জানো যে আমি ইউটিউব থেকে এখনও কোনো পেমেন্ট পাইনি। আর যেহেতু তোমাদের মানে ভিডিও কোয়ালিটিটাও বাজে হচ্ছে আর অনেক প্রবলেম দিচ্ছিলো ওই ফোনটাতে, তো ফোনটা খারাপও হয়ে গেছে, তো যে কারণে এই ফোনটা নেওয়া। তো আশা করছি এরপরে ভিডিওগুলো তোমরা একবারে কোয়ালিটি নিয়ে দেখতে পাবে, মানে খুব ভালো কোয়ালিটির। আর এখন যে আমি শ্যুট করছি এটা কিন্তু আইফোন থেকেই শ্যুট করছি, তো এরকমই আরও ভালো কোয়ালিটি দেখতে পাবে তোমরা। আর আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, তো তোমরা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও, আর মানে সাপোর্ট করো যাতে মানে একটু তাড়াতাড়ি চ্যানেলটা মনিটাইজ হয়ে যায়, একটুর জন্য শুধু ওয়াচ টাইমের জন্য আটকে আছে, তো প্লিজ সাপোর্ট। তো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে আরও কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে।